এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম, মুসলিম সংগ্রামীদের নাম। অবদানের বদলে আজকে তারা করছে অপমান, অবদানের বদলে আজকে তাদের করছে অপমান। না ছিল ওই বাংলাদেশ, না ছিল পাকিস্তান, না ছিল ওই বাংলাদেশ, না ছিল পাকিস্তান। আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান, করেছিল মিলে হিন্দু মুসলমান।
আন্দোলন
কত ধর্ম কত জাতি
কত ভাষার দেশ, শুধু
মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ। স্বাধীন হবার পরে স্বাধীন হবার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান, স্বাধীন হবার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান।
তবুও ভারত
ছেড়ে গেল না মোদের মতো মুসলমান। ভারত মায়ের ঋণ বা শোধাতে, ভারত মায়ের ঋণ শোধাতে যায়নি পাকিস্তান, ওগো যায়নি পাকিস্তান। মোদের পূর্বপুরুষ ভালো মানুষ ছিল দেশের মাটির টান, মোদের পূর্বপুরুষ ভালো মানুষ ছিল দেশের মাটির টান। এই ভারতের স্বাধীনতা কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। মুসলমানের অবদানের কথা কি আর করি বয়ান, চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া না, চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া না।
গান্ধী নেহরুর সাথে ছিল মাওলানা আবুল কালাম, নেতাজির সঙ্গী ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান, নেতাজির সঙ্গী ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান।
কোথাও মোহাম্মদ আলী, কোথাও মোহাম্মদ আলী, শওকত আলী, আশফাকুল্লাহ খান, কোথাও মোহাম্মদ আলী, শওকত আলী, আশফাকুল্লাহ খান। জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান, জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান। ওগো ফাঁসি মুখে ফাঁসি চড়ে, ওগো ফাঁসি মুখে ফাঁসি চড়ে, কত মুসলিম নওজোয়ান, কত মুসলিম নওজোয়ান, এদেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম, দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম, দেশকে ভালোবেসে চুকিয়ে দিল।